বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা অদ্ভুত চিন্তাধারা রয়েছে, নতুন খেলোয়াড় দলে সুযোগ দেওয়ার চেয়ে যারা এক দুই বছর দলের বাইরে ছিল তাদেরকে সুযোগ দেওয়াই বেশি নিরাপদ মনে করে। গত কয়েক বছর ধরে এটাই হয়ে এসেছে বারবার। বেশ কিছু খেলোয়াড় এমন ঘটনার সাক্ষী। সেই ধারার সবচেয়ে বড় নাম নাইম শেখ, যিনি সাম্প্রতিক সময়ে আবারও ফিরেছেন টি টোয়েন্টি দলে। প্রথম ম্যাচে একাদশ নেন জায়গা করে, যদিও এটা সবার জানা তিনি টি টোয়েন্টি ক্রিকেটে খেলেন ওয়ানডে মেজাজে, তবুও তাকে ফিরিয়ে আনা হয়েছে দলে। খেলোয়াড় যখন বদলায়নি তখন পরিবর্তিত ফলাফল আশা করে কি লাভ? অপরাজিত থেকে মাঠ ছাড়েন উনত্রিশ বলে বত্রিশ রান করে। টি টোয়েন্টি ক্রিকেটে এমন ইনিংস যেখানে ওয়ানডে ক্রিকেটে কেউ অপরাজিত থাকলে এর চেয়েও ভালো ব্যাট করে, সেখানে টি টোয়েন্টি ক্রিকেটে এমন পারফরমেন্স। তবে নাইম শেখ যখন দলে তখন সিরিজ নির্ধারণী ম্যাচকে সামনে রেখে আবারও সেই একই প্রশ্ন, তবে কি ষোলো তারিখের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে একাদশে ঢুকবেন তিনি? প্রথম ম্যাচে ইমন আটত্রিশ রান করলেও দ্বিতীয় ম্যাচে ব্যর্থ তিনি। এদিকে তামিমের ব্যাটে রান নেই কোনো ম্যাচে। সিরিজ নির্ধারণী ম্যাচে তাই কোচ এবং অধিনায়ককে নিতে হতে পারে কঠিন সিদ্ধান্ত। ওয়ানডে মেজাজে ব্যাট করা নাইমকে দলে ফেরাবেন নাকি ইমন তামিমেই ভরসা রাখবেন? যদিও বাংলাদেশ ক্রিকেট এখন অনেকটাই বদলেছে, যেটা স্বস্তির। একটা সময় ছিল যখন কোনো অধিনায়ক ধরেই নিতেন একজন বাহাতি ও একজন ডানাতি মাঠে থাকা জরুরি, এমনকি এটাই একটা পরিকল্পনার অংশ হিসেবে ধরে নিতেন তারা। তবে এখন ছিঁড়ে গিয়েছে সেই শিকে, এখন আর সেই ভাবনা নেই কারো মাঝে। দুজন বাহাতি কিংবা দুজন ডানাতি কোনো বড় বিষয় নয়, যারা যোগ্য তাদেরকে ওপেনার হিসেবে মাঠে নামিয়ে দেওয়া হয়। আর সে কারণেই তো তামিম এবং ইমনকে ভাবা হচ্ছে বর্তমান ও ভবিষ্যৎ, কারণ এই দুজন খেলোয়াড়ের হাতেই পড়ে আছে লম্বা সময়। যদি তারা পারফরমেন্স ধরে রাখতে পারে, অজি কিংবদন্তি জুটির গিলক্রিস্ট ও হেডেনের মতো দারুণ কিছু আশা করাই যায়। এই দুজন যদি শেষ ম্যাচে টিকে যান তবে বুঝতে হবে এই দুজন লম্বা রেসের ঘোড়া বানাতে চায় বাংলাদেশ ক্রিকেট। কিন্তু যদি আসে পরিবর্তন তবে উঠবে প্রশ্ন। নাইম শেখ যদি দলে জায়গা পান তবে সেটা হবে ভালো সিদ্ধান্ত, কিংবা লিটন ও কোচরা যদি মাথায় আসে একটু পরিবর্তন চায়, তারা আবারও সেই পুরনো ধাঁচের ডানাতি বামাতি কম্বিনেশনে ফিরিয়ে আনতে চায়, তবে লিটন ফিরতে পারেন ওপেনিং এ। যদিও সেই সম্ভাবনা কম, কারণ তিন নম্বর পজিশনে সেদিন খেলেছেন বাংলাদেশ ইতিহাসে টি টোয়েন্টি ক্রিকেটে অধিনায়কদের মাঝে শ্রেষ্ঠ ইনিংস। সেক্ষেত্রে লিটন চাইবেন না জায়গাটা বদলাতে। আর সবকিছু ঠিকঠাক থাকলে শেষ ম্যাচেও একাদশ ওপেনিং এ করতে দেখা যেতে পারে ইমন ও তামিমকেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা অদ্ভুত চিন্তাধারা রয়েছে, নতুন খেলোয়াড় দলে সুযোগ দেওয়ার চেয়ে যারা এক দুই বছর দলের বাইরে ছিল তাদেরকে সুযোগ দেওয়াই বেশি নিরাপদ মনে করে। গত কয়েক বছর ধরে এটাই হয়ে এসেছে বারবার। বেশ কিছু খেলোয়াড় এমন ঘটনার সাক্ষী। সেই ধারার সবচেয়ে বড় নাম নাইম শেখ, যিনি সাম্প্রতিক সময়ে আবারও ফিরেছেন টি টোয়েন্টি দলে। প্রথম ম্যাচে একাদশ নেন জায়গা করে।